আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। পাঁচটি সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যেটার জন্য অনেক আপুরা এখনও আমাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছেন। আমাদের one of the most sellable product, যেটা riwayat ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটি এখন কিন্তু নতুন কালার এসেছে, আর আপনাদের সব থেকে রিকোয়েস্টের কালারটি হচ্ছে এটা। প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখানোর আগে আপনাদেরকে বলে দিচ্ছি যেভাবে অনলাইনে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। সো প্রথমেই আপনাদের সব থেকে পছন্দের কালারটা দিয়ে স্টার্ট করব। অলিভ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেক থেকে শুরু করে এখানে এত সুন্দর করে হেভি করে কাজ করা আছে। কাপড়ের শাইনিংটা দেখেন, খুবই প্রিমিয়াম একটি লুকে আপনাকে রাখবে এই ড্রেসটা। অ্যান্ড কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। হাতার কাপড়টা এটা এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই কাপড়গুলি খুবই কমফোর্টেবল এবং লং টাইম ধরে ইউজ করা যায়। That's why হচ্ছে এই ড্রেসটা শুধুমাত্র ডিজাইন না, কাপড়ও সবার মন জয় করে নিয়েছে। এই কারণে এটার এত বেশি চাহিদা। এই পর্যন্ত এটা কতবার যে আমরা রেজিস্টার করেছি আসলে মনেই নাই, এত বেশি আমাদের এটা আপুরা নিয়েছেন। সো এটার যে ওনা সালোয়ার, এখন ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন কি দারুণ করে ডিজাইন করা আছে। এত সুন্দর একটু ওনা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লেগে যায়। আর ড্রেসটা ওনাটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। চমৎকার ড্রেসটা এখনও যারা নিতে পারেনি, অনেক আপুদেরই অর্ডার ছিল, যেহেতু আমরা ফ্রি অর্ডার নেই না, সো আপনাদেরকে নতুন করে আবার অর্ডার করতে হবে। হ্যাঁ, যারা হচ্ছে অনেকগুলো করে করে নিতে চেয়েছিলেন, এখন অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন। একটু আর্লি অর্ডার করবেন, না হলে কিন্তু এবারে হয়তো বা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো এটা হচ্ছে হাতা সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। ইন টোটালি পাঁচটি কালার আছে, একটি দেখিয়েছি, এখন আমরা সেকেন্ড কালারে চলে গিয়েছি। এটা হচ্ছে কামিজ। সো এই কালারটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আমাদের শোরুমটা চিনতে একবারে সোজা। আপনারা যারা ঢাকা নিউ মার্কেট চিনেন, নিউ মার্কেটের ঠিক অপোজিটে আপনার চাঁদনি চক মার্কেট, যেটা গাউসিয়া মার্কেটের সাথেই। তো চাঁদনি চক মার্কেটে ঢুকতেই যে মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে তাকালে সব থেকে বড় দোকানটি আমাদের চাঁদনি চক। আলহামদুলিল্লাহ, যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন, আপনারা দেখেছেন আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক ভিড় থাকে, আর কাস্টমার ভিড় থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং আপনাদের রুচিসম্মত প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে অনেক কমে দিয়ে দিই। That's why হচ্ছে আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারই লাভ, কারণ মার্কেটে কখন কি আসে, যেহেতু চাঁদনি চক মার্কেটটা বেসিক্যালি একটা থ্রি পিসের মার্কেট। আপনারা যারা হচ্ছে আনস্টিচ প্রোডাক্ট কেনাকাটা করেন, আর চাঁদনি চক মার্কেটটা কিন্তু মোস্ট পপুলার একটি মার্কেট। সো আনস্টিচ প্রোডাক্টের সব ধরনের ভ্যারিয়েন্ট কিন্তু এখানে পাওয়া যায়। সো আপনি আইডিয়া নিতে পারবেন, আমার থেকে আপনি কেনেন অথবা না কেনেন, আপনি একটি আইডিয়া নিতে পারবেন। আর আমরা যে কোয়ালিটিটা আপনাদেরকে যেই দামে দিতে পারবো ইনশাআল্লাহ এই কোয়ালিটি আপনার আপনি কোনো জায়গা থেকে এই দামে নিতে পারবেন না, আপনাকে একটু হলেও বেশি দিয়ে নিতে হবে। সো এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা সবার হৃদয় জড়িয়ে দিবে, একদমই নতুন একটি কালারে এই কালারটা এসেছে, খুবই সুন্দর। প্রত্যেকটি কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আরও কালার আছে, এক সে এক কালার জ্যাদা সুন্দর হ্যায়, হিন্দি মে মাঝে মাঝে বলি আমরা। সো এটা হচ্ছে কামিজ, দেখেন কি সুন্দর একটি কালার, খুবই চমৎকার জাম কালারের মধ্যে টোটালি কামিজের মধ্যে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, প্রাইসটা আগের মতোই আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। এবং যারা পাইকারিতে নেবেন বিজনেস প্রাইসটা কিন্তু আলাদা। সো পাইকারি প্রাইসটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। এবং পাইকারিতে এটা কোয়ান্টিটিটা টোটালি হচ্ছে পাঁচটি কালার, এক সেট নিলে আপনি পাইকারি পেয়ে যাবেন। পাঁচ রকম পাঁচটি কালার নিলে শুধুমাত্র বিজনেসের জন্য। আপনারা যারা কাইন্ডলি নিজেদের জন্য নেবেন আপনারা কাইন্ডলি আমাদেরকে এটা বলবেন না, কারণ আমরা প্রফিট একদম কম করি। পাইকারি যে আমাদের একদম আহামরি অনেক বেশি প্রফিট করে এমন না। আর পাইকারি যারা নেন ওনারা অনেক সময় আমাদেরকে বলেন যে আপনারা এত কম লাভ করেন কেন, আর একটু বেশি লাভ করলে তো আমরাও আর একটু বেশি লাভ করতে পারতাম। বাট আমাদের থিওরিটা হচ্ছে একটু ভিন্ন, যে আমরা লাভ কম করব, সেল বেশি করব। এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি হতে হবে, আপুরা একবার নেবেন তো বারবার আমাদের থেকে নিতে হবে, সারা বছরের কাস্টমার আপনি হতে হবেন আমাদের। একদমই প্রিমিয়াম মানের যখন ড্রেস আপনাকে আমরা দিব তখন আপনি অটোমেটিকলি আমাদের থেকে কিনবেন। সেই জন্য আমরা একটু কম বাজে কম দামে আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দেই, যেন আপনি বারবার নেন এবং একটা কাপড় আপনার হাতে পাওয়ার পরে যেন আপনার স্যাটিসফ্যাকশন কাজ করে। যে আপনি একটা ড্রেস নিয়েছেন, যখন হাতে পাবেন তখন একরকম স্যাটিসফ্যাকশন থাকবে, আবার ড্রেসটা যখন ইউজ করা শুরু করবেন তখন কিন্তু মেন স্যাটিসফাই বিষয়টা আসে। তো আমরা চাই যখন আপনি ড্রেসটা মেক করে পরবেন তখনও যেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকেন যে না, অমুক পেজ থেকে বা অমুক দোকান থেকে একটি ড্রেস নিয়েছি, সেটা আমি লং টাইম ধরে ইউজ করতে পেরেছি এবং হচ্ছে ড্রেসের তুলনা অনুযায়ী ড্রেসের দামটাও কম ছিল। তো আজকে ড্রেসের দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, সব কিছুই বলে দিয়েছি। যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।